কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে ভার্মিকম্পোস্ট উৎপাদন।
ভার্মিকম্পোস্ট এক প্রকার জৈব সার। উদ্ভিদ বা প্রাণীজ বর্জ্য, বাসি গোবর এসবের মধ্যে বিশেষ ধরনের কেঁচো ছেড়ে দিলে কেঁচো তা খেয়ে তাদের দেহ নিঃসৃত রাসায়নিক সহ যে মল ত্যাগ করে তাই ভার্মিকম্পোস্ট সার। এ সার মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য খুবই সহায়ক। আদর্শ ভার্মিকম্পোস্ট আঠাশ দশমিক তিন দুই ভাগ জৈব পদার্থ, এক দশমিক পাঁচ সাত ভাগ নাইট্রোজেন, এক দশমিক দুই ছয় ভাগ ফসফরাস, দুই দশমিক ছয় শূন্য ভাগ পটাশ, শূন্য দশমিক সাত চার ভাগ সালফার, শূন্য দশমিক ছয় ছয় ভাগ ম্যাগনেসিয়াম, শূন্য দশমিক শূন্য ছয় ভাগ বোরন, আঠারো ভাগ জৈব কার্বন এবং পনেরো থেকে পঁচিশ ভাগ পানি ধারণ করে। এ সার জৈব পদার্থ সরবরাহ করে মাটি সজীব রাখে। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে ষাট ভাগেরও বেশি আবাদি জমিতে জৈব পদার্থের পরিমাণ এক দশমিক সাত ভাগেরও নিচে নেমে গেছে। ভার্মিকম্পোস্ট মাটির সেই জৈব পদার্থের পরিমাণ বাড়িয়ে দেয়। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় পঞ্চাশ শতাংশ কমে যায়। ভার্মিকম্পোস্ট সার ব্যবহার মাঠ ফসল, ফল ও সবজি সহ সব ধরনের ফসলের ফলন বৃদ্ধি পায়। নরসিংদী জেলাধীন বেলাবো উপজেলার খামারের চর মোড় হোসেননগর গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এনএটিপি প্রকল্পের এআইএফ ম্যাচিং গ্রান্টের সহায়তা পেয়ে দু হাজার সতেরো সাল থেকে ভার্মিকম্পোস্ট উৎপাদন করে আসছেন। প্রথমে তার স্ত্রীর কাছ থেকে এ প্রযুক্তির কথা অবহিত হয়ে উপজেলা কৃষি অফিসের পরামর্শ নিয়ে রিং পদ্ধতিতে ভার্মিকম্পোস্ট উৎপাদন শুরু করেন। গত এক বছর ধরে তিনি তার এই উৎপাদন খামারকে মেসার্স কান্তা ভার্মিকম্পোস্ট নামে অভিহিত করে এসিআই কোম্পানির সাথে প্রতি মাসে একশো টন করে সার সরবরাহের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। অবশ্য তিনি মাসে পঞ্চাশ থেকে ষাট টনের বেশি দিতে পারছেন না। জায়গা স্বল্পতার জন্য তার টার্গেট পূরণ হচ্ছে না বলে তিনি আমাদেরকে জানান। নিজের বাড়ির গোবর এবং গ্রাম থেকে কিনে এ সার তৈরি করেন। তার প্রতি কেজি উৎপাদন খরচ হয় আট টাকা এবং বিক্রি করেন দশ টাকা করে। অবশ্য খুচরা পর্যায়ে চোদ্দ থেকে পনেরো টাকা কেজি দরে বিক্রি করেন।
কিছু প্রথম কৃষি অফিস থেকে আমার দেয় একটা ট্রেনিং দিয়া, তারপর আমিও কিছু বাইরে থেকে কিছু সংগ্রহ করি, সংগ্রহ করে দিয়েছি। এটা মোটামুটি লাভজনক, লাভজনকের ইয়েতে আমি এটা হচ্ছে এটা একটু বাড়াই বাড়াই আবার আমি এক লাখ টাকার হাতে নিই ইয়া করি, হালত টালত করে নিয়ে টাইনা নিয়ে ইয়া করছি, এক লাখ টাকা করে নিয়ে একটা বড় আকারে করছে। বড় আকার পরে যে কিছু বাড়তাছে, আমার শারীরিক বাড়তাছে, চাহিদাও বাড়তাছে। তারপর আমি আবার এটা এই যে কুমিল্লা বরিশং থেকে আমি সন্ধান পাইছি, ইউটিউবে দেখছি কুমিল্লা বরিশংয়ের একজনে অনেক বড় আকারে রিং পদ্ধতিতে উনি এটা করে। তারপর আমি ওইখানে যাই, যাই স্যার ওনার থেকে দিয়ে প্রথম আমি তিন লক্ষ টাকার কিছু আনি, কিছু আইনা সাইরা তারপর আমি এই পনেরো দিন এটা ইয়া করে রাখার পরে এটা গেছে মারা গেছে। পরে কিছু মারা গেছে, মানুষে হাঁটতে পারতেছে না, নাক গন্ধের জন্য নাক দিয়ে এটা যার বিভিন্ন জাতের কথা বলে। তখন এটা না ফিসায়া তখন আমি আমার না একটু বড় একটু বড় করছি প্রজেক্টটা, প্রজেক্টটা বড় করে এ মানে এই ঘরটা সেটটা তৈরি করছি। সেটটা তৈরি করে আবার গেছি কুমিল্লাতে, গিয়ে সেটা ওনার এখানে এক সপ্তাহ ছিলাম, ছিলাম ওনার কাছ থেকে শিখা ভালো এসে আবার ছাড়ছি। এখন আল্লাহর মতে এই ছাড়ার পরে কিছু তো মারতেছে, আমি আবার এই এইটার ইয়া ধরে আমি ওই যে কৃষি অফিস থেকে আমার একবার একটা অনুদান দিছে চার লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা। এই অনুদানটা পাই আমি আবার মেইন রোডের কাছে ঢাকা সিলেট হাইট মহাসড়কের কাছে আমি একটা ফ্যাক্টরি করি। করবার আস্তে আস্তে বাড়তে বাড়তে আমি আবার আরেকটা করছি চারাবাগে, আর একটা করছি আমলাপুরে। এখন মোটামুটি আল্লাহর রহমতে আমি এস এ কোম্পানির সাথে যুক্ত হয়েছি। এস এ কোম্পানির প্রতি মাসে একশো টনের চাহিদা দিছে আমার, মানে একশো টন তো আমি দিতে পারি না, কারণ আরও ইয়ে একশো টন তার তাদেরকে আমি মাল দিতে গেলে আমার আরও আরও ইমন দুইটা দুইটা সেট করা লাগবে, জায়গা স্বল্পতা তাই করতে পারতাছি না। আমি পঞ্চাশ টন ষাট টন এই ধরনের ওনাদেরকে মাল আমি দিতে পারছি।
তিনি অস্ট্রেলিয়ার এপিজি প্রজাতির কেঁচো ব্যবহার করছেন। তার খামারে চারজন পুরুষ এবং ছয়জন মহিলা শ্রমিক কাজ করেন। এতে এলাকায় কর্মসংস্থান হয়েছে। উৎপাদিত সার এসিআই কোম্পানির চুক্তি আওতায় কিনে নিয়ে যাচ্ছে।
ভার্মি কম্পোস্ট হচ্ছে এমন একটা জৈব সার যে সারের মধ্যে গাছের প্রয়োজনীয় যতগুলি খাদ্য উপাদান আছে সব বিদ্যমান। এটা তৈরি করতে গেলে আমরা যখন চাকভিত্তিক করতাম তখন ত্রিশ কেজি উপাদানের কাঁচামালের জন্য পঁচিশ কেজি গোবর ব্যবহার করতাম, মানে গ্যাসমুক্ত তাজা গোবর, আর পাঁচ কেজি কলা গাছ অথবা কচুরিপানা। এই কলা গাছ এবং কচুরিপানা গোবরের সঙ্গে মিশিয়ে আমরা এটা দশ থেকে পনেরো দিন জাগ দিয়ে রেখে দিতাম। মানে কলা গাছ এবং গোবর এটা যখন একসাথে দিবেন তখন এটা ডিকম্পোজ হইতে গিয়ে হিট হয়ে হিট হয়ে যেত। হিট হয়ে গেলে এখানে যদি কেঁচো দিতেন তাহলে কেঁচো মরে যাবে, ঠিক আছে। এই কারণে আমরা এটা ডিকম্পোজ করে নিয়ে তারপরে মূল রিংয়ের মধ্যে দিতাম। রিংয়ের মধ্যে দিয়ে তখন আমরা প্রতি রিংয়ে আড়াইশো গ্রাম করে কেঁচো দিতাম। এপিজি নামে এক ধরনের কেঁচো, সেটা ব্যবহার করতাম। ব্যবহার করলে এটা কেঁচো খাওয়ার পরে যে বিষটা ত্যাগ করে সেটাই কিন্তু ভার্মি কম্পোস্ট। এটা বোঝার উপায় হচ্ছে এটা যখন কেঁচো খায় উপরের দিকে ইয়া করে তখন এই ইয়াটা সারটা চা পাতা, শুকনা চা পাতা যেরকম দেখা যায় এরকম ঝুরঝুরে দেখা যায়। তারপর আমরা একটা নতুন ইয়ে করলাম, বিশেষ করে এই ওনারা যখন বাণিজ্যিকভাবে শুরু করলেন তখন এটা কিন্তু আমি এভাবে চালাই নাই। তখন ওনাদেরকে বলছি এটা ফাঁক করতে, ভাগ করে ফাঁক ফাঁক জায়গা করতে, ফাঁক জায়গার মধ্যে নতুন খাবার দিলে কেঁচোগুলি নতুন খাবারে চলে আসতো। পরে এই খাবার এই যে এখন যেটা করে এখানে কিন্তু কেঁচো নাই, যার কারণে কেঁচোগুলি এখন ইনটেক থেকে যায়। এই যে শফিক সাহেব বললেন যে উনি আগে আইনা পরে কেঁচো মরে গেছে, এটা কিন্তু ওই যে তাজা গোবরের মধ্যে যখন দিয়ে দিয়ে দিচ্ছে তখন কেঁচোটা মরে গেছে। এখন উনি আর এই কাজটা করেন না। ফসল ক্ষেত্রে যখন আমরা ব্যবহার করি তখন যে ইয়াটা হয় মাটির উর্বরতার মান বৃদ্ধি করে, মাটিকে নরম রাখে এবং মাটির রস ধারণ ক্ষমতা বেশি থাকে। এই ব্যবহারের ফলে আমাদের এখানে সুবিধা হচ্ছে এই, আমাদের ফসলগুলি দেখে কি মানে পাইকাররা একদম মাঠে চলে আসে, মাঠেতে কৃষক থেকে কাছ থেকে নিয়ে তারপরে এটা প্রসেসিং করে বিদেশে প্রেরণ করে থাকে।
কেঁচো সার তৈরি করার জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়িয়ে দিতে হয়। অতঃপর ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউজ ভরে দিতে হয়। কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরিতরকারি খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপানা, আখ ও কলার ফেলে দেওয়া অংশ দিয়ে হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগে পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়। হাউজের উপরিভাগে ছায়ার ব্যবস্থা করতে হয়। হাউজে যেন পানি জমতে না পারে সেদিকে নজর রাখতে হবে। পিঁপড়া, উইপোকা, তেলাপোকা, মুরগি ও ইঁদুর কেঁচোর শত্রু। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাচ থাকা যাবে না। পাখি ও অন্যান্য কোনো প্রাণী যেন কেঁচো নষ্ট করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হয়।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি এখানে কি করছেন?
আমি এই যে জৈব সার প্রসেসিং করতেছি,
জৈব সার। জৈব সার মানে এটা কেঁচো সার, এর ভিতর কেঁচো আছে।
কেঁচো সার। হ্যাঁ, কেঁচো আছে।
আচ্ছা, এটা কতদিন আগে আপনারা এখানে সারটা দিয়েছিলেন?
এক সপ্তাহ হয়েছে।
গোবরটা দিয়েছিলেন না?
হুম।
গোবরের সাথে আর কি কি দিয়েছিলেন?
কচুরি বানা দিছি, আমি আর কলা গাছ দিছি। হুম হুম।
কচুরিপানা, কলা গাছ। আচ্ছা, এক সপ্তাহের ভিতরে এখন কি সারটা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে, এক সপ্তাহ কাপড় গায়ে রয়েছে।
ভার্মিকম্পোস্ট সার সহজেই ভালো দামে বিক্রি করা যায়। কৃষক ভাইরা এসে সার কিনে নিয়ে যান। ভার্মিকম্পোস্ট সার ব্যবহার করলে পরিবেশ সংরক্ষিত হয়, মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং উৎপাদন খরচ কমে যায়। এ সার সবজি এবং কৃষি জমিতে প্রতি হেক্টরে তিন থেকে চার মেট্রিক টন এবং ফল গাছে গাছ প্রতি পাঁচ থেকে দশ কেজি প্রয়োগ করা যায়। ফুল গাছে হেক্টর প্রতি পাঁচশো থেকে সাতশো কেজি ব্যবহার করলে উপকার পাওয়া যায়।
ভার্মি কম্পোস্টের কার্যক্রম দীর্ঘদিন যাবৎ চলমান আছে। আমাদের এনএটিপি ফেজ ওয়ান এবং ফেজ টু এই প্রকল্পের মাধ্যমে ভার্মি কম্পোস্ট এবং কমিউনিটি ভার্মি কম্পোস্ট এবং পারিবারিকভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদনের জন্য আমরা কৃষকদের প্রশিক্ষণ দিয়েছি। সেখানে মহিলা পুরুষ নির্বিশেষে আমাদের এই প্রশিক্ষণে অংশ নিয়েছেন। তারই ধারাবাহিকতায় বেলাবো উপজেলায় জনাব শফিকুল ইসলাম আমাদের এখানে উপজেলা কৃষি অফিসে প্রশিক্ষণ নিয়ে তিনি একটি খামার গড়ে তোলেন। সেই খামারে আমাদের তার প্রথম যে খামারটি ছিল সেই খামারটিকে তিনি আরও সম্প্রসারণের জন্য আমাদের কাছে উনি আবেদন করেন, যেটা এনএটিপি টু প্রকল্পের এআইএফ থ্রি একটি ফান্ড ছিল। সেই ফান্ডের মাধ্যমে আমরা দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে আমরা তাকে বেশ কিছু টাকা প্রকল্পের মাধ্যমে আমরা ব্যবস্থা করেছি এবং তিনি তার খামারটি আরও বড় করেন এবং বর্তমানে তার খামারে ভার্মি কম্পোস্ট খামার প্রায় পঞ্চাশ থেকে ষাট মেট্রিক টন উনি বেলাবো উপজেলা ছাড়াও আশেপাশের বিভিন্ন জেলা এবং উপজেলায় তিনি এই ভার্মি কম্পোস্টটি সম্প্রসারিত করছেন। আর সম্ভাবনার দিক হিসেবে বলতে গেলে এই জনাব শফিকুল ইসলামের দেখা দেখি আশেপাশের আরও ক্ষুদ্র উদ্যোক্তাও তৈরি হচ্ছে। তারা তার সাথে লিঙ্ক করে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে তারা তাদের কাছে ভার্মি কম্পোস্ট তারা তাদেরকে তাদের কাছে বিক্রি করছেন।
ভার্মিকম্পোস্ট সার বস্তায় সংরক্ষণ করা যায় এবং বস্তায় মুখ বন্ধ অবস্থায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হয়। ভার্মিকম্পোস্ট ব্যবহার করে জমিকে রাসায়নিক সারের প্রভাব থেকে রক্ষা করা যাচ্ছে, জনস্বাস্থ্য সংরক্ষিত হচ্ছে। আমাদের প্রত্যাশা, কৃষক ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় এ সারের ব্যাপক প্রসার ঘটবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলা কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। সারা বাংলাদেশেই এভাবেই ভার্মি কম্পোস্ট উৎপাদন বৃদ্ধি পাবে, এটাই আমাদের প্রত্যাশা। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।